হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. দেখো, আমাদের পাড়ায় একটা নতুন কাজ হচ্ছে, আর কাজটা হলো অনেক দিনের পুরনো একটা ইটের রাস্তা, যেটা এখন ঢালাই হবে। আর পাড়ার মধ্যে নতুন কাজ বা নতুন কোনো প্রকল্প হলে সবাই কিন্তু এক্সাইটেড হয়ে থাকে, সবাই কিন্তু ভীষণ খুশিও হয়ে থাকে। তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকো।
ভালো করে তাকাচ্ছে।
দুপুরে আমি করছিলাম রান্না, সেই সময় মেয়েকে দিয়ে পাঠিয়ে দিলাম ফোনটা যে তুই গিয়ে একটুখানি ভিডিও করে নিয়ে আয়। আর ভিডিও করার কারণটা ছিল এই যে আমাদের পাড়াতে যে ঢালাই নতুন রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আর একটু ভেতরের দিকে, তো এই রাস্তায় যে সমস্ত মালপত্রগুলো লাগছে, এই যেমন খোয়া, বালি, তারপর মানে যাবতীয় মালপাতি যা লাগছে সব কিন্তু আমাদের গাড়িতে করেই লোড আনলোড করা হচ্ছে। এখন এই যে পাথর আনলোড হচ্ছে, এই যে প্রসেসিংটা, এটা কিন্তু দারুণ লাগলো আমার কাছে। একজন বেলচার মাথায় দড়ি বেঁধে টানছে আর একজন বেলচা ধরে ঠেলে ঠেলে ওগুলোকে বের করছে। একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি, জানি না তোমরা কেমনভাবে নেবে কথাটা। দুপুরবেলা এই কাজটা যখন হচ্ছিল তখন আমি রান্না করছিলাম, তো মেয়েকে বলেছিলাম তুই গিয়ে একটু ভিডিও করে নিয়ে আয়। তো ও দেখো ভিডিও করে নিয়ে গেছে আমার জন্য। আর মানে একটা কথা যেটা বলবো সেটা হলো, গাড়ির যে পাশটায় শুধুমাত্র ওর নামটাই লেখা আছে, তো সেই পাশটাই বারবার করে কিন্তু ও ভিডিওর মধ্যে দেখিয়েছে। ও ওই সাইডে যে পজিশনটা বা গাড়ির অন্য সাইডটা কিন্তু ও সেইভাবে দেখায়নি। তো ভাবছি যে এটাই কিন্তু বাচ্চাদের বুদ্ধি। তো বাচ্চারা কিন্তু এরকমই হয় যে মানে নিজের সব কিছুই কিন্তু বাচ্চারা বেশিরভাগ করে দেখাতে চায়। তো দেখো এখানেও ভিডিও করেছে, সেই ওর নামটা যে পাশটায় লেখা আছে সেই পাশটা। তো আমি দেখে তাই ভাবছি যে আমরাও ছোটোবেলায় কিন্তু এইরকমই করতাম অন্যান্য ভাই বোনদের সাথে। যাই হোক, তারপর দেখো দুপুরে রান্নাবান্না আমি কী করলাম। দেখো এখানে টক ডাল করেছিলাম আম দিয়ে, তারপর এখানে সাদা ভাত। আর আমি ভাতগুলো সবার জন্য বেড়েও নিয়েছিলাম, প্রচুর গরম পড়েছিল। আর এদিকে দেখো আমি করেছি ঝুড়ো করে আলু ভাজা, একটা ডিম ভাজা করে দিয়েছি ওকে, যেহেতু ও অন্যান্য যে তরকারিগুলো হয়েছে সেগুলো খাবে না। যেমন ধরো এই যে খাসির চর্বি দিয়ে ছোলার ডাল, এটাও ও খাবে না। তারপর মুরগির মাংস, যেহেতু মানে মুরগির মাংসর সাথে একেবারে ছাল মেশানো রয়েছে, তো ওই জন্য ও এগুলো খাবে না। তা ওর জন্য আমি টক ডাল, আলু ভাজা আর এদিকে ডিম ভাজা করে দিয়েছিলাম। তো এটাই ছিল দুপুরের রান্নাবান্না। আর দেখো আমরা চারজন মিলে ভাত বেড়ে এখানে বসে পড়েছি। আর এই দেখো এগুলো কাজের শেষে এগুলো অবশিষ্ট ছিল, অবশিষ্ট বলতে পরের দিন এগুলো দিয়ে কাজ হবে, তো ওই জন্য দেখো এখানে বালি আনলোড করে রেখে দিয়েছে। আর ওই যেগুলো শোলা, তারপর প্লাস্টিক, ওগুলো আমাদের বাড়িতে রেখে দিয়েছে, দিন কাজের আগে ওগুলোকে নিয়ে নেবে। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও।